আমরা এর আগে যে স্বাধীনতা দিবস পুরস্কার দেখতাম তখন আমাদের কিছু মনে হয়েছে এমন ব্যক্তি এবং প্রতিষ্ঠানকে পুরস্কার দেওয়া হয়েছে যেটা নিয়ে সমাজে প্রশ্ন উঠেছিল এবং এমন প্রতিষ্ঠানকে দেওয়া হয়েছিল র্যাবের মতো প্রতিষ্ঠানকেও স্বাধীনতা দিবস পুরস্কার দেওয়া হয়েছিল অথচ এটা আমাদের জাতীয় জীবনের সর্বোচ্চ পুরস্কার আমরা এই পুরস্কার পুরস্কারের মহিমা উপলব্ধি করে এই দলগত গোষ্ঠীগত চিন্তার উঠে থেকে সারের নেতৃত্বে আমরা এমন সব নাম সুপারিশ করেছি আপনারা এই পুরস্কার দেখে আপনারা খুশি হয়েছিলেন এই পুরস্কার দেখেও আপনারা আরো খুশি হবেন এবং আপনারা মানে মনে হবে যে পুরস্কার দিতে পেরে আমরা নিজেরা ধন্য হয়েছি দেওয়া হবে সেটা মনোনয়ন করেছি এই কমিটি থেকে কিন্তু এরপর এটা এটা সুপারিশ এরপর এটা উপদেষ্টা পরিষদের এটা গৃহীত হতে হবে তারপর এটা নামগুলো প্রকাশ করা হতে হবে তবে এইটুকু বলে রাখি যে আমরা এবার একুশে পদক যেভাবে দিয়েছি যেটাকে মানে হয়েছে যে আমরা তো এক বছরই সম্ভবত শুধু এই পুরস্কার গুলো দিতে পারছি কিন্তু দেখেই যেন মানে হয় এই পুরস্কার গুলো অনন্য ধরনের পুরস্কার দেওয়া হয় না এবং এর আগেও দেওয়া হয়নি পরেও দেওয়া হবে আমি স্বাধীনতা এমন মানুষকে দেওয়া হয়েছে তাদের তো জীবনব্যাপী যেই অবদান সেটা স্বীকৃতি হিসাবে এত বছর পরেও তারা কিন্তু কোন পুরস্কার পাননি কাজে আপনাদের অনুমান করে নিতে হবে যে কি ধরনের আমরা মনোনয়ন দিয়েছি কিন্তু এই এই না যেটা চূড়ান্ত হয়নি এটা এটা সুপারিশ এটা উপদেষ্টা পরিষদে গৃহীত না হওয়া পর্যন্ত নামগুলো প্রকাশ করা যাবে না এটা এটা হলো জীবন ব্যাপী বাংলাদেশের জন্য যারা অবদান রেখেছেন বা নতুন একটা কিছু তৈরি করেছেন যেটা ধারাবাহিকতা এখনও চলছে যে কোনো ক্ষেত্রে সংস্কৃতির ক্ষেত্রে সাহিত্যের ক্ষেত্রে বিজ্ঞানের ক্ষেত্রে বা সমাজসেবার ক্ষেত্রে একটা নতুন ধারা যেটা এখনো পর্যন্ত মানুষকে সারা দেশকে প্রভাবিত করে কিন্তু আগে তাদেরকে সেই বা কোন আমরা এর আগে যে স্বাধীনতা দিবস পুরস্কার দেখতাম তখন আমাদের কাছে মনে হয়েছে এমন ব্যক্তি এবং প্রতিষ্ঠানকে পুরস্কার দেওয়া হয়েছে যেটা নিয়ে সমাজে প্রশ্ন উঠেছিল এবং এমন প্রতিষ্ঠানকে দেওয়া হয়েছিল র্যাবের মতো প্রতিষ্ঠানকেও স্বাধীনতা দিবস পুরস্কার দেওয়া হয়েছিল অথচ এটা আমাদের জাতীয় জীবনের সর্বোচ্চ পুরস্কার আমরা এই পুরস্কারের মহিমা উপলব্ধি করে এই দলগত গোষ্ঠীগত চিন্তার অর্ধে থেকে স্যারের নেতৃত্বে আমরা এমন সব নাম সুপারিশ করেছি আপনারা এই কুশি পুরস্কার দেখে আপনারা খুশি হয়েছিলেন এই পুরস্কার দেখেও আপনারা আরো খুশি হবেন এবং আপনারা মানে মনে হবে